সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক যেটা, সেটা হচ্ছে আপনারা মানে আগাছানাশকটা কোন সময় প্রয়োগ করবেন। তো অনেকেই আমরা বিগত বছরগুলায় আপনার বীজ লাগানোর পরপরই আগাছানাশক দিতাম, কিন্তু এই বছর আপনার বীজ লাগানোর সময় কোনো আগাছানাশক দেই নেই। বীজ লাগানোর পর আর কি ভুট্টা প্রায় তিরিশ দিন বয়স হয়েছে তখন আর কি আগাছানাশক দেওয়া হয়েছে। তো এই যে সামনে যে জমিটা দেখতেছেন, এই জমিটায় আপনার আঠাশ কি তিরিশ দিন বয়স তখন আগাছানাশক দিছি। দেওয়ার পরে দেখেন জমিটা কিন্তু অনেক ফ্রেশ আছে, কোনো আগাছা নাই, একবারে চকচকা। আর আরেকটা জিনিস যেটা দেখাই দেখানোর জন্য আজকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আপনারা দেখেন এই জমিটা কিন্তু এক সমান আছে, কোথাও একটু উঁচু নিচু নাই। এখানে চল্লিশ শতাংশ জমি আছে। একবারে দেখেন ওই যে দূরে যেগুলা দেখা যাচ্ছে আপনার এই যে ওগুলা কিন্তু অন্য জমি, কিন্তু এই জমিটায় আমি পরীক্ষামূলক এবার আপনার আগে আগাছানাশক দিছি বলে তিরিশ আঠাশ দিন কি তিরিশ দিন বয়সে, একজাক্টলি আমার মনে নাই। তো দেখেন একবারে প্রত্যেকটা গাছ এক সমান আছে, উঁচু নিচু কোনো ইয়া নাই। সেটা শুধুমাত্র এই আগাছানাশকের যে ইয়া মানে সুফল আর কি, সেইটার জন্যই হয়েছে। আর পাশেই আমার আরেকটা জমি, এই দেখেন এটা কিন্তু ওই রকম নাই, এটা আমি কয়েকদিন আগে আগাছানাশক দিছি, যে কেবল হালকা পাতলা আর কি মরা শুরু হয়েছে, তাও সাত আট দিন হবে। আমি জানি আগাছানাশক আপনার দশ দিনের আগে কাজ করে না। এই জমিটারই দেখেন, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি, আমার এই পাশে আগে আগাছানাশক দেওয়া, মানে এর আগে যে জমিটা দেখাইলাম ওইটা যেদিন দিই ওই দিনই দিছিলাম আর কি, আমার এক ড্রাম পানি বেশি হয়েছিল। এইটুক জায়গা দেখেন একবারে পুরো জমিটা এক সমান আছে, কিন্তু পাশে যে জায়গাগুলো আপনার আগাছানাশক দেওয়া হয় নাই, এই দেখেন এইটুক জায়গা উঁচা, আবার ওই যে একটু সামনে গেলেই ওই জায়গাগুলো নিচু। তো আপনারা ভুট্টা চাষ যারা করেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, মানে ওই ইয়াটাই আপনার প্যান্ডামিথিলিন গ্রুপের যেই আগাছানাশকটা আমরা দিতাম আগে, এইটা একবারে না দেওয়ারই চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, আর যখনই আপনার একুশ দিন বাইশ দিন বয়স হবে তখনই আপনার আমি এবার প্রিজম দিছি আর কি, এস সম্ভবত এটা এসিআই কোম্পানির। তো প্রিজম দিয়ে মোটামুটি ভালোই কাজ হয়েছে। পর কাজ যাই হয় হোক, যদি আমি তখনই দিয়ে দিতাম মানে একুশ বাইশ দিন বয়সে, তো দিলে হয়তো বা আমার জমিটা এরকম উঁচু নিচু হইতো না, একবারে এই জমিটার মতো, এই যে পাশের যে জমিটা আমার এইটার মতো একবারে এরকম সমান হইতো, দেখতেও সুন্দর হইতো, প্রত্যেকটা গাছ এক সমান হইতো। কিন্তু এই যে দেরি করে দেওয়ার কারণে এই পাশের গাছগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে, ওই যে ওইখানকার গাছগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে, মানে ওই জায়গার যে ঘাস হয়েছে এই ঘাসগুলাও কিন্তু ভুট্টার গাছের খাদ্যে আপনার ভাগ বসাইছে। অনেকেই আপনারা নাঙ্গল টানেন, আমরাও আগে টানতাম, কিন্তু এখন মানে একটু আলসা হয়ে গেছি বিধায় এখন আমরা নাঙ্গল টাঙ্গল টানি না, এইভাবেই রাখি। জাস্ট আশ্রা যেটা এটা টানি, কারণ এই এই জমিতে যখন ট্রাক্টর দিয়ে হাল বাওয়া হয় তখন আপনার যে ঢেউ ঢেউগুলা থাকে এগুলা সমান করার জন্য ওই আশ্রাটা টেনে দেই, একটু সমান হয় আর কি। তাতে একবারে যে খুব ভালো হয় তাও না, আবার একবারে যে ভালো নাও হয় তাও ভালো না, তো কাজ হয় আর কি। এই জন্যে আপনারা যারা আগাছানাশক দেওয়ার ইয়া করতেছেন তারা একুশ দিন বয়সে আগাছানাশকটা দিবেন, তাহলে ভালো একটা প্রফিট মানে রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আরও কিছু জানার থাকে আমাকে ফোন দিতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন, মেসেজ দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।